পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে, ইউসুফ পয়গম্বরকে জেলখানায় ঢুকানোর যদি ঘটনাটা আমরা বলি, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম ইউসুফ নবীর মতো সুন্দর, শুধু চেহারার সৌন্দর্য ইউসুফ পয়গম্বর ছিলেন না। ইউসুফ নবী শুধু চেহারার সৌন্দর্য এইটাই ছিল না, নবী আলাইহিস সালামের আচরণ চলাচল কত সুন্দর। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে নবীদেরকে ভিন্নভাবে আল্লাহ তাআলা বানাইছিলেন। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আজিজে মিশরের বাসায় থাকতেছিলেন, থাকতে থাকতে হঠাৎ করিয়া জুলাইখা ইউসুফ পয়গম্বরের প্রেমে পড়ে যায়। ইউসুফ পয়গম্বরের প্রেমে পড়ে যাওয়ার পর ইউসুফ আলাইহিস সালামকে একদিন গোপন কক্ষে ডাকলো। ইউসুফ পয়গম্বরকে গোপন কক্ষে ডাকার পর ইউসুফ আলাইহিস সালাম বললেন, না না, আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি। আল্লাহর ভয়ের কথা যখন বলল, জুলাইখা ঘরের ভিতর যাইয়া ঘরে একটা মূর্তি ছিল, মূর্তির উপরে কাপড় টাঙায় দিয়া বলল, না ইউসুফ, আমি তো ঘরের দরজা, ঘরের ভিতরে থাকার যে খোদা ছিল, খোদার মুখ আমি বন্ধ করিয়া দিলাম, ঢেকে দিলাম। ইউসুফ পয়গম্বর বলেন, না না, তোমার খোদার এরকম ভাবে ঢেকে দেওয়া যায়, চোখ বন্ধ করে দেওয়া যায়, আমার মালিক আল্লাহ, আল্লাহর চোখ বন্ধ করে দেওয়াও যায় না, ঢেকেও দেওয়া যায় না। অন্ধকারে পানির নিচে গেলেও আমার আল্লাহ দেখেন, তুমি যেখানেই পালাও না কেন, এমন কোনো জায়গা নাই যেই জায়গার মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন দেখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সব জায়গার মধ্যে দেখে। ইউসুফ আলাইহিস সালাম তার সেই কুপ্রস্তাব প্রত্যাখ্যান করে সেখান থেকে পালাবার জন্য ইউসুফ আলাইহিস সালাম সামনে আগাইতে দৌড় দিলেন। আল্লাহ পাকের কাছে চোখ বন্ধ করিয়া সাহায্য চাইলেন, আর একটা দৌড় সামনের দিকে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন একটা একটা করে জুলাইখার লাগানো সাতটা দরজাকে রব্বুল আলামিন খুলে দিল। ইউসুফ আলাইহিস সালাম এইবার যখন আজিজে মিশরের সাথে ধরা পড়ে গেল, এখানে লম্বা ঘটনা, মূল কথা যেটা আমি বুঝাইতে চাই, ইউসুফ আলাইহিস সালামের চুরি করে নাই, জেনা না, ব্যভিচার না, অন্যায় অবিচার না, হাজারি খুন খারাপি, কোনো অপরাধ অন্যায় নাই।
জুলাইখা চক্রান্ত করিয়া ইউসুফ পয়গম্বরকে জেলখানায় ঢুকাইয়া দেন। ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় ঢোকার পরে মালিকরে বলেন, মালিক, এই জেলখানার ভিতরে আমি যেন তোমার দিনের কাজ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে এমন সম্মান মর্যাদা বাড়ায় দিল, যেই জেলখানার ভিতরে খারাপ খারাপ বড় বড় ডাকাত, অনেক নেশাখোর ব্যক্তিরা জেলখানার মধ্যে ছিল। ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় ঢোকার পরে সবার কাছে দাওয়াতি কাজ করিয়া করিয়া সবার ভিতরে দাওয়াতি কাজ যখন চালু হয়ে গেল, সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ইউসুফ নবীর হাতে হাত রাখিয়া মুসলমান হইয়া ধর্ম গ্রহণ করল। ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় ঢোকার পরে জেলখানার দায়িত্বশীল যারা ছিল সবাই মিলে ডাক দিয়া বলে, ও আজিজ মিশর পয়গম্বর ইউসুফ, আপনি যখন জেলখানায় ঢুকলেন, ঢোকার পর থেকে আমাদের এত সুখ শান্তি কেমনে বাড়লো? কেননা জেলখানার ভিতর মারামারি, গন্ডগোল, হট্টগোল সব সময়ের জন্য চলতো। আপনি চলার পরে জেলখানার সুন্দর পরিবেশ হইয়া গেল, সবাই শান্তশিষ্ট হয়ে গেল। জেলখানার ভিতরে আল্লাহর বিধান চলে, আল্লাহর দাওয়াতি কাজ চলতেই থাকে। ও দুনিয়ার মুসলমান, এই জন্য ওলামায়ে কেরামকে জেলখানায় ভরায় দেওয়ার পরেও তোমরা দাওয়াতের কাজ বন্ধ করতে পারবা না। তোমরা দুনিয়ার গোলামি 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 করো, কিন্তু ওলামায়ে কেরাম আল্লাহর গোলামি করে, যেখানেই ধরে রাখো আল্লাহর কাজ বন্ধ হবে না, চলবে। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ পয়গম্বরকে সম্মান মর্যাদায় বাড়াইবার জন্য একদিন হঠাৎ করিয়া পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম জেলখানার ভেতরে দুইজন লোক একটা স্বপ্নে দেখল। দুইজন দুইটা স্বপ্নে দেখার পর ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন, আর এই স্বপ্নের ব্যাখ্যার জন্য দুজন মিলে ইউসুফ পয়গম্বরের সামনে যায়, যাইয়া বলে, আজিজ মিশরি পয়গম্বর ইউসুফ, আপনি যদি একটু দয়া করে আমাদের স্বপ্নের ব্যাখ্যাটা দিয়ে দিতেন। একজন স্বপ্নে দেখল উনি আঙ্গুর দ্বারা সুন্দর করে মদ বানাচ্ছেন, জুস বানাইতেছেন, আবার বাদশাকে খাওয়াইলেন, এই স্বপ্ন দেখলেন। আর এক ভাই স্বপ্নে দেখলো একটা রুটির এরকম জাকা মাথার মধ্যে উঠাইয়া যাহা ভর্তি রুটি নিয়ে যাইতেছে, কিন্তু উপর থেকে পাখিরা কাক ঠোকরাইয়া ঠোকরাইয়া খাইতেছে। এমন ভয়ঙ্কর কেন স্বপ্ন দেখলাম? ইউসুফ আলাইহিস সালাম হঠাৎ করিয়া তখন বলল, ঠিক আছে, তোমরা শান্ত হও, তোমরা শান্ত হও, আমি যেটা বলি এটা 100-এ 100 হয়ে যাবে, ঠেকানোর কোনো সুযোগ নাই। মন খারাপ না করিয়া আল্লাহর হস্তে মেহেরবানি করিয়া মেনে নেওয়া লাগবে। একজন যে আঙ্গুরের দ্বারা সুন্দর করে যশ অথবা মদ বানাইতেছিল, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বলে, তোমাকে কালকে বাদশার দরবারে নিয়োগ দেওয়া হবে, তোমাকে কারাগার থেকে মুক্তি দেওয়া হবে, বাদশার দরজায় তুমি গিয়া বাদশার খেদমতের কাজ যা করতেছিলে ওই কাজেই নিয়োজিত হয়ে যাইবা। কিন্তু আর একজন যিনি আছেন তাকে বলল, না না, আগামীকালকে তোমায় মিথ্যা তহমত দিয়া ফাঁসির কাস্টে ঝুলাইয়া দিবে, ফাঁসি দিয়া মারার পরে ময়দানের মধ্যে রাইখা দিবে, পাখিগুলো আসবে আর তোমার মাথা ঠোকরাইয়া ঠোকরাইয়া খাইতে আরম্ভ করবে। একটু পরে সকাল হওয়ার পর সুন্দর করে দুইজনকে কারাগার থেকে নিয়ে যাওয়া হইল। যার মাথার ভেতরে মানে রুটির ঝাঁকা ছিল তারে ফাঁসি দিয়া মারা হলো, আর একজনকে মুক্তি দেওয়া হইল। এটা মুহূর্তের মধ্যে সরিয়া গেল। ওরে মুসলমান, সরিয়া যাওয়ার পর ইউসুফ আলাইহিস সালামের সম্মান মর্যাদা বাড়তে আরম্ভ করলো। ইতিহাস আপনারা জানেন, জুলাইখা কিন্তু এমনি চক্রান্ত করিয়া ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় ঢুকায় দিল। আজ হাজার ওলামায়ে কেরাম হক কথা বলার কারণে, কোরআন হাদিসের সঠিক কথাগুলি বাস্তবতায় বলে দেওয়ার কারণে ও অনেক মানুষ বেজার হইয়া আলেম বিদ্বেষী কর্মকাণ্ড গ্রহণ করলা। মনে রাখবা, বর্তমান সময়ে আহলে হক ওলামায়ে কেরাম যারা আছে আল্লাহর জন্য কথা বলে, আল্লাহর জমিনে দিন কায়েম করতে চায়, এরা হলো পয়গম্বর সাহাবায়ে কেরামের কাতারের মানুষ। এই জন্য এদের ঠেকাইতে পারবা না, এদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে সাহায্য করে সারা দুনিয়া মিলেও তাকে মারতে পারবে না। ও ইউসুফ সালামের এই মিথ্যা অপবাদ দিয়ে জেলখানা ঢুকানোর কথার দ্বারা সারা দুনিয়ার মুসলমানদের আমি সতর্ক করিয়া দিতে চাই, নবীদের উপর জেনার তহমত, মিথ্যা অনেক তহমত লাগানো হয়েছে। এতগুলি লাগানোর পিছনে কারণ কি ছিল? কারণ হইল নবীরা হক কথা বলতেন। এই জন্য মুসলমানেরা মনে রাখবেন, আরবি প্রবাদে কথার মধ্যে আছে আল হাক্কু মুররুন, হক কথা তিতা লাগে। সত্য কথা যখনই বলবে সবাই বেজার হয়ে যাবে। এই জন্য না না, মুসলমান যদি হইয়া থাকে সবাই আল্লাহর দলে, নবীর দলে, সাহাবায়ে কেরামের দলে আমরা থাকবো, থাকবো, যতই বাধা জেল জরিমানা আসুক না কেন কোরআন ছাড়ব না, হাদিস ছাড়ব না, আল্লাহর বিধান ছেড়ে দিতে পারবো না। গলায় দড়ি আসবে মরে যাব, রসুলের আদর্শ ছেড়ে দিতে রাজি নয়।